গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো বোনের বাড়ি গেছিলাম হাসনাবাদ। দেখো কত বাঁশ গাছ। আমার বোনের বাড়ির পেছনেই এই বাগানটা। এগুলো আমার বোনদের, আর ওপাশে আছে ওগুলো অন্য কারোর। কত সুন্দর উচ্ছে হয়েছে। এখানে মাটি ভালো না, যা লাগায় তাই হয়। গ্রাম এলাকা। এগুলো মেহগনি বাগান। এই জায়গাটায় আমার ছেলে খেলছিল, বোনের ছেলে, আমার ছেলে, ওদের গ্রামের আশেপাশের সব বাচ্চা কাচ্চা। গ্রামে সব বাচ্চারা কত সুন্দর একসাথে খেলা করে, শহরে তো ঘরের মধ্যে বন্দি। দেখো কত সুন্দর গাছগুলো, পরিবেশটা কত সুন্দর। এখানে বেগুন গাছ লাগিয়েছে আমার বোন। পালং শাকগুলো ভালো হয়নি। দেখো বেগুন হয়েছে কত সুন্দর। এটা দেখো বেগুনি কালার বেগুন, অনেকে কালো বেগুনও বলে। বেগুনগুলো খুব সুন্দর হয়েছে। এই যে সজনে গাছ লাগিয়েছে, অনেক ডাঁটা হয়েছে, অনেক কটা সারি সারি অনেক কটা গাছ লাগিয়েছে। দেখো দূরে শুধু মাঠ আর মাঠ, একটাও বাড়ি নেই। একটা লঙ্কা হয়েছে। তো বোনের মেয়ে বলছে আমি ছিঁড়বো মাসি, এটা মাকে দেবো। তাই আমি বললাম তোল। তো দেখো তুলেছে। এখানে লাউ গাছ হয়েছিল, লাউ গাছের মাচা, লাউ গাছটা এখন আর নেই, মরে গেছে। গ্রামের পরিবেশ একদমই অন্যরকম। ওগুলো শিম গাছ লাগানো, অনেকটা দূর বলে আমি যেতে পারিনি, মাচা দেওয়া আছে ওর জন্য যেতে পারিনি। সুপারি গাছ কত, অনেক সুপারি গাছ। বাই।